কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, নিজের মনকেও বোঝানো যায় না সেই মন খারাপের আসল কারণ। শুধু দীর্ঘ নিঃশ্বাস আসে। কখনো মন চায় নীরবে নিভৃতে কাঁদি, আবার কখনো বা ফুল স্কিলে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। এই মন খারাপগুলোর নির্দিষ্ট কোনো কারণ না থাকলেও পুরো দিনটাকে কেমন যেন বিষণ্ণ করে তোলে। হয়তো দীর্ঘদিনের জমানো নানা মন খারাপ একসাথে জড়ো হয়ে এই ধরনের অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে। এই অদ্ভুত অনুভূতির নাম কি হতে পারে আমার ঠিক জানা নেই।